يا أيها الإنسان ما غرك بربك الكريم. الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين.
الله أكبر.
وإن عليكم لحافظين كراما كاتبين.
الله أكبر.
يعلمون ما تفعلون. إن الأبرار لفي نعيم. وإن الفجار لفي جحيم. يصلونها يوم الدين. وما أدراك ما يوم الدين. ثم ما أدراك ما يوم الدين.
الله أكبر.
يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله.
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال رسول الله صلى الله عليه وسلم: شفاعتي لأهل الكبائر من أمتي، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে আমার সাথে একবার পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মানুষ আইব রে এক নজর দেখিতে, মানুষ আইব রে, বলেন মানুষ আইব রে এক নজর দেখিতে, মানুষ আইব রে। ওরে দেহ খাঁচার চিন পাখি, বলেন দেহ খাঁচার চিন পাখি হইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। কথা বলেন ঠিক কিনা? এ আমার জগন্নাথপুরের বাবারা, ও আমার বন্ধুরা, এই দুনিয়া আমি আপনি যখন ছেড়ে চলে যাইব, হায়াতের বেলা যখন ফুরাইয়া যাবে রে, মানুষ আমার এক নজর এক নজর দেখার জন্য আসবে। সবাই এক নজর এক নজর দেখার পরে সবাই যার যার কাজে ব্যস্ত হইয়া যাইবে। কেউ আমাকে জানাজায়, আমার জানাজায় যাবে, কেউ আমাকে শেষ বিদায়ের জন্য গোরস্থানে যাইবে। এমন ভাবে আমাকে আপনাকে সবাইকে পর করে চলে আসবে। ও আমার বাবারা, ওই কবরে আমাদের জন্য, আপনাদের জন্য যিনি আপন হবেন তিনি হচ্ছেন আমাদের রাহমাতুল্লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে রে আমার নবী আমাদের জন্য বড় উপকারে আসবে, আমাদের জন্য বড় আপন হবে। হাদিসের মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে এসেছে, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। আমার নবীজি গুনাহগার উম্মতের জন্য কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে, আমাদেরকে আপনাদেরকে তরায়া তরাইয়া জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। একটা হাদিস বলে আপনাদেরকে শেষ করে দিব। সুনান তিরমিজির 2433 নম্বর হাদিসের মধ্যে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বললেন, নবী গো, কিয়ামতের ময়দানে আমি আনাসের জন্য আপনি সুপারিশ করবেন নি? আমার নবী ডাক দিয়া বলে, আনাস, আমি কিয়ামতের ময়দানে তোমাকে সুপারিশ করব। আনাস ডাক দিয়া বললেন, নবী আমার, ওই বিভীষিকাময় ময়দানে আপনাকে খোঁজার জন্য কোথায় যাইব গো নবী? আমার নবী ডাক দিয়া বলে, আনাস, আমাকে খোঁজার জন্য যাইবা পুলসিরাতের পারে, ওই পুলসিরাতের পারে গেলে আমি নবীকে পাইয়া যাইবা। আনাস ডাক দিয়া বললেন, নবী আমার, পুলসিরাতের পারে গিয়া যদি নবী আপনাকে না পাই, মানুষগুলো বেকারার হইয়া ছোটাছুটি করতে থাকবে। আধ হাত উপরে, মানুষের আধ হাত উপরে সূর্যটা থাকবে, মাথার মগজগুলো টকবক টকবক কইরা গলা শুরু করবে। ও নবী আমার, যদি পুলসিরাতের পারে না পাই আপনাকে খোঁজার জন্য কোথায় যাব? আমার নবী ডাক দিয়া বললে, আনাস, আমারে খোঁজার জন্য যাইবা তুমি মিজানের পাল্লাই, ওই মিজানের পাল্লায় গেলে আমি নবীকে পাইয়া যাইবা। আনাস ডাক দিয়া বলে, নবী গো, আপনাকে যদি মিজানের পাল্লায় খুঁজতে গিয়া না পাই যাইব কই? আমার নবী ডাক দিয়ে বলে, আনাস, আমারে খোঁজার জন্য যাইবা তুমি কোথায়? ওই হাউজে কাউসারের পারে, যদি ওইখানে যাও আমি নবীকে পাইয়া যাইবা। আনাস ডাক দিয়া বলল, নবী আমার, আপনাকে খোঁজার জন্য যাইব পুলসিরাতের পারে, তারপরে যাইতে হবে খোঁজার জন্য মিজানের পাল্লায় হাউজে কাউসারের পারে। কেন নবী আপনি জানায়া দেন? আমার নবী ডাক দিয়া বলল, আনাস, আমাকে হাউজে কাউসারের পারে, আমাকে তুমি যাইবা পুলসিরাতের পারে, এই জন্য যাইবা, আমার গুনাহগার উম্মতগুলো যখন কেটে কেটে যখন পুলসিরাতের পারে পইরা যাইব, ওই সময় আমি আমার গুনাহগার উম্মত গুলারে নুরানি হাত মোবারক দিয়া পুলসিরাত বিদ্যুতের গতিতে পার করে দিব। সুবহানাল্লাহ। তারপরে ডাক দিয়া বললেন, আনাস, ও নবী আমার, মিজানের পাল্লায় কেন শেষ করে যাইব? আমার নবী ডাক দিয়া বলতেছেন, আনাস, মিজানের পাল্লায় আমার উম্মতের নেকের আমল বদের আমল বদের পাল্লা যখন হালকা হয়ে যাইব, আমি নেকের পাল্লায় আমার হাতটা রাইখা আমার গুনাহগার উম্মতের নেকের পাল্লা ভারী করে দিব। সুবহানাল্লাহ।
তারপরে আনাস ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আপনি আমারে বলেন না, ওই হাউজে কাউসারের পারে কেন যাইব? আমার নবী ডাক দিয়া বলল, আনাস, হাউজে কাউসারের পারে এই জন্যই যাইবা, ওই কঠিন হাসরের ময়দানে আমার গুনাহগার উম্মতগুলো যখন পানি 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 করে যখন বেকারার হইয়া যাবে রে, ওই সময় আমার গুনাহগার উম্মতগুলারে ওই পানি, হাউজে কাউসারের পানি পান করাইয়া কলিজা ঠান্ডা করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, বন্ধুরা, শেষ কথা হচ্ছে যে আমরা আমাদের নবীকে জানের চাইতে, জীবনের চাইতে বেশি ভালোবাসবো। নবীর আদর্শকে আমরা গ্রহণ করে নিব। নবীর কথা অনুযায়ী, মত পথ অনুযায়ী যদি নবীর মতে আমাদের মত পথ হইয়া যায়, নবীর আদর্শ যদি অনুসরণ অনুকরণ করতে পারি, তাহলে হাসরের ময়দানে নবী আমার আপনাকে আমাকে তরাইয়া তরাইয়া জান্নাতে নেবেন। সুবহানাল্লাহ।